এই মন্ত্র দ্বারা কুবের দেবের পূজা করলে অনেক অর্থ আসবে।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
শাস্ত্রমতে কুবের ছিলেন দেবাদিদেব মহাদেবের ভক্ত। প্রথম জীবনে তিনি খুব কষ্টে কাটিয়েছেন, কিন্তু দীর্ঘদিন একভাবে দেবের নাম জপতে জপতে একদিন মহাদেব এতটাই প্রসন্ন হলেন যে স্বয়ং এলেন কুবেরের সঙ্গে দেখা করতে। শুধু তাই নয়, কুবেরকে আশীর্বাদ করলেন যে সারা দুনিয়ার সব ধন সম্পদ এবং অর্থের দেবতা হয়ে উঠবেন তিনি। কুবের দেবতাকে প্রসন্ন করতে গেলে নিয়মিত জপতে হবে তার মন্ত্র। শুধু তাই নয়, একবার মন্ত্র জপ শুরু করলে কম করে 21 দিন পাঠ করতে হবে, কারণ এমনটা করলে সুফল মেলার সম্ভাবনা বেড়ে যায়। শাস্ত্রমতে বিশেষ কিছু মন্ত্র আছে যেগুলি জপ করা শুরু করলে ধনদেবতা এতটাই প্রসন্ন হন যে তার ভক্তের মনের সব ইচ্ছা পূরণ হতে সময় লাগে না। সেই সঙ্গে অনেক টাকার মালিক হয়ে ওঠার স্বপ্নও পূরণ হয়। শুধু তাই নয়, কুবের দেবের আশীর্বাদে টাকা পয়সা সংক্রান্ত নানা সমস্যা মিটে যায় চোখের পলকে। কুবেরের ধন মন্ত্র। এমনটা বিশ্বাস করা হয় যে মেডিটেশন পোজে বসে এক মনে এই মন্ত্র জপ করলে অনেক টাকার মালিক হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে যেমন সময় লাগে না, তেমনি নতুন বাড়ি এবং গাড়ির স্বপ্নও পূরণ হয়। শুধু তাই নয়, এই মন্ত্রটি জপ করার সময় মনে মনে যা ভাববেন তাই বাস্তবায়িত হবে। কুবের মন্ত্র। এই মন্ত্র জপ করা শুরু করলে পরিবারের সুখ সমৃদ্ধি ছোঁয়া লাগতে সময় লাগে না। ফলে গৃহস্থের অন্দরে কোনো ধরনের অশান্তি বা কলহ মাথাচাড়া দিয়ে ওঠার আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে আরও বেশ কিছু উপকার পাওয়া যায়, যেমন ধরুন মনের জোর বাড়ে এবং মনের ছোট থেকে ছোট স্বপ্ন পূরণ হতে সময় লাগে না। মহালক্ষ্মী কুবের মন্ত্র। প্রতিদিন এক মনে এই মন্ত্র পাঠ শুরু করলে কুবের দেবের তো প্রসন্ন হনই, সেই সঙ্গে মা লক্ষ্মীও খুব খুশি হন। আর যে বাড়িতে মা লক্ষ্মী আসন পাতেন সেখানে কুবের দেবেরও প্রবেশ ঘটে। ফলে মা লক্ষ্মী এবং কুবের দেবের আশীর্বাদে সব দুঃখ তো দূর হয়ই, সেই সঙ্গে যে কোনো ধরনের সমস্যা মিটে যেতেও সময় লাগে না। তাই তো বলি বন্ধু, পকেট ভর্তি টাকার পাশাপাশি যদি অফুরন্ত আনন্দের সন্ধান পেতে চান তাহলে এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না প্রতিদিন।
এমনটা বিশ্বাস করা হয় যে প্রতিদিন কুবের দেবের পুজো করার পর যদি এই মন্ত্রগুলির যে কোনো একটি পাঠ করা হয় তাহলে দ্রুত উপকার মেলার সম্ভাবনা বাড়ে। প্রসঙ্গত, এক্ষেত্রে আরও কতগুলি বিষয় মাথায় রাখতে হবে, সেগুলো হলো, যেমন ধরুন, কুবের মন্ত্র জপ করার সময় মন শান্ত করে এক মনে দেবের কথা ভাবতে হবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।